বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষক স্যারদের শুরুতে সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা সবাই ভালো রয়েছেন। আপনারা জানেন বর্তমান বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের অ্যাডহক কমিটি রয়েছে। পাশাপাশি আমরা নিয়মিত কমিটি গঠনের জন্য কার্যক্রম চালিয়ে রেখেছিলাম, কিন্তু গতকাল যে একটা নোটিশ হয়েছে সেই নোটিশে বলা হয়েছে যে নিয়মিত কমিটি গঠন করা আপাতত স্থগিত করা হলো। তো কেন নিয়মিত কমিটি গঠন করা স্থগিত হলো এই বিষয়টা আমরা জানতে পেরেছি যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে প্রতিষ্ঠানের প্রধান এবং সহপ্রধান এই পদগুলো এনটিএস এর মাধ্যমে পূরণ করা হবে এবং বাকি যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী রয়েছে এই পদগুলো সাধারণত অঞ্চল পর্যায়ে উপপরিচালকের মাধ্যমে বা পরিচালকের মাধ্যমে পূরণ করা হতে পারে, এরকম একটা সিদ্ধান্ত আসতে পারে বলে আমরা উপর মহল থেকে জানতে পেরেছি। সরকারের পরিকল্পনা এটি রয়েছে। আর আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমাদের সিনিয়র শিক্ষক এবং শিক্ষক স্যারদের একটা দাবি ছিল যে প্রধান এবং সহপ্রধান এই পদগুলা যেন সাধারণত এনটিএস এর মাধ্যমে নিয়োগ দেওয়া হয়। পাশাপাশি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীরাও যেন ntrca বা অন্য কোনো সরকারি মাধ্যমে যেন নিয়োগ দেওয়া হয়। অবশেষে সরকার এই বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছে এবং তারা এর জন্য বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। তার আগে আপনারা জানেন সরকার কিছুদিন আগে শূন্য প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক অথবা প্রতিষ্ঠান প্রধানের শূন্যপদের তালিকা কিন্তু সরকার নিয়েছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের মাধ্যমে, এবং বর্তমানে আবার সরকার নিয়মিত কমিটি গঠনের কার্যক্রম স্থগিত করেছে। তো এই থেকে আমরা বুঝতে পারতেছি সামনে অবশ্যই সরকার প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান এবং প্রতিষ্ঠান প্রধানের পদটি এনটিএস এর মাধ্যমে নিয়োগ দিবে এবং চতুর্থ শ্রেণীর এবং তৃতীয় শ্রেণীর যারা কর্মচারী রয়েছে তাদেরকে হয়তোবা সরকার এনটিএস এর মাধ্যমে অথবা অন্য কোনো উপায়ে বা না বিভাগ পর্যায়ে পরিচালক বা উপপরিচালকের মাধ্যমে নিয়োগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। আমার ভিডিও কন্টেন্টটি যদি আপনাদের ভালো লাগে স্যার, দয়া করে আপনার like, comment, share, follow, subscribe করবেন। আসসালামু আলাইকুম।